আপনারা কারা এবং কি দাবি নিয়ে আজকে?
আমরা হচ্ছে ICDS ওয়ার্কার, অঙ্গনওয়াড়ি ওয়ার্কার। আমরা ICDS প্রমোশনাল সুপারভাইজার পদে পরীক্ষা দিয়েছিলাম দু হাজার উনিশ সালের নোটিফিকেশান অনুযায়ী, কিন্তু দু হাজার উনিশ সালে ডিপার্টমেন্ট ফিফটি পার্সেন্ট ভ্যাকেন্সি দু হাজার পনেরো সালে যেটা নির্দেশ হয়ে গিয়েছে সেই ফিফটি পার্সেন্ট ভ্যাকেন্সি না মেনে একটা নোটিশ দিয়েছিল। আমরা মহামান্য হাইকোর্টের কাছে চ্যালেঞ্জ করে সেটা জিতি, কিন্তু সেই রায়কে বারংবার চ্যালেঞ্জ করে যাচ্ছে সরকার, কিন্তু বারংবার তারা হেরে গেছে। ডিভিশন বেঞ্চে চ্যালেঞ্জ করার পর তারা হেরে গেছে, তারা পুনরায় আবার সুপ্রিম কোর্টে গেছে, কিন্তু তারা কোনোভাবেই সেই রায় সুপ্রিম কোর্টও বহাল রেখেছে। তারপরও কেন ফিফটি পার্সেন্ট ভ্যাকেন্সি মেনে এখনও আমাদের সবার নিয়োগ হলো না? আমরা দু হাজার উনিশ সাল থেকে আমাদের প্রত্যেকের বয়স প্রায় পঞ্চাশ ওভার হয়ে যাচ্ছে, আমরা আর পেনশন বেনিফিট অনেকেই পাবো না। কেন আমরা এতদিন ধরে যে ডিপার্টমেন্টের জন্য কাজ করে যাচ্ছি, আমরা পাশ করা এগারোশো বাহান্ন জন, যেখানে সতেরোশো তেরোটা ভ্যাকেন্সি হাইকোর্ট উল্লেখ করে দিয়েছে, আমার কাছে অর্ডার কপি রয়েছে, ডিভিশন বেঞ্চের অর্ডার কপি আমি দেখিয়ে দিতে পারি, যেখানে ডিভিশন বেঞ্চ উল্লেখ করে দিয়েছে সতেরোশো তেরোটা পদ এডব্লিউ ডব্লিউ থেকে প্রমোশনের জন্য নেওয়ার আপনারা প্রস্তুতি নিন, এইভাবে যেখানে অর্ডার করে দিয়েছে সেখানে পাশ করা এগারোশো বাহান্ন জন অবশ্যই তারা প্রাপ্য হয়ে যায়। তো তাদেরকে কেন এখনো নিচ্ছে না? মাত্র চারশো নয় জনকে নিয়ে এখনো কেন বসে আছে আমরা সেটা জানি না। অবিলম্বে যেন হাইকোর্টের ফিফটি পার্সেন্ট ভ্যাকেন্সি মেনে যে নেওয়ার নির্দেশ হয়েছে সেটা মেনে জানুয়ারি দু হাজার পঁচিশের চব্বিশে জানুয়ারি এই রায় হয়েছে, এতদিন আজকে ডিসেম্বর মাস হয়ে গেল, একটা বছর হয়ে গেল, সেই নির্দেশ মানা নিয়ে কোনো রকম তৎপরতা আমরা দেখতে পাচ্ছি না। আমরা এতদিন এই ডিপার্টমেন্টের জন্য সার্ভিস দিয়ে এসেছি, আমরা আশা করব যে ডিপার্টমেন্ট আমাদের সঙ্গে সহৃদয় আচরণই করবেন এবং আমাদের বঞ্চনা থেকে মুক্তি দিয়ে আমাদেরকে দ্রুত নিয়োগ দেবেন। সেই দ্রুত নিয়োগ দেওয়ার উপলক্ষে আজকে আমরা ডেপুটেশন দিতে এসেছি। আমরা এই শৈশালী ভবনে জানাবো এবং বিকাশ ভবনেও জানাবো।
কোন পদের জন্য আপনাদের?
ICDS সুপারভাইজার পদের জন্য আমরা ICDS ওয়ার্কার এডব্লিউডব্লিউ।
আপনার নাম?
আমার নাম মৌমিতা ঘোষ, বারুইপুর থেকে আসছি,
কোন সংগঠন?
ICDS প্রমোশনাল সুপারভাইজার মঞ্চ থেকে।